আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দেওয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো বড় বড় নিয়ে আজকে আমরা অনিক বাইক গ্যালারিতে চলে আসলাম। তো অনিক বাইক গ্যালারিতে আজকে আমরা চারটা আরটিআর গাড়ি আপনাদেরকে দেখাবো। তো এই চারটা গাড়ির রেট, মডেল, ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, ইয়ামাহার অপোজিটে, কাচ্চি ভাইয়ের অপোজিটে, মেন রাস্তার সাথে। এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এখন আমরা আপনাদেরকে গাড়ির ডিটেলস সম্পর্কে জানার চেষ্টা করব। তো আমরা প্রথমে আপনাদেরকে যে গাড়িটা দেখাবো এটা হলো অ্যাপাচি আরটিআর। তো এই অ্যাপাচি আরটিআরটা সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
জি, অ্যাপাচি আরটিআরটা হচ্ছে আপনার আঠারো মডেল।
আঠারো মডেল, এটা কি নাম্বার?
জি, আঠারো মডেল, নাম্বার অবস্থায় আছে, টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা আছে।
নাম্বার টাঙ্গাইলের নাম্বার না ঢাকার নাম্বার? টাঙ্গাইলের নাম্বার। এই গাড়িটা কি ফার্স্ট মালিক?
জি, ফার্স্ট মালিক।
ফার্স্ট মালিক। গাড়িটা আপনার একটু আমাদেরকে একটু দেখান, গাড়ির মিটার কন্ডিশন দেখি কেমন।
জি, দেখেন
এটা মিটার কন্ডিশন আটান্ন হাজার আটশো।
চোদ্দ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন গাড়িটা কিন্তু মিটার কন্ডিশন দেখাইলাম। এখন তো আপনাকে চাকার কন্ডিশন যদি আপনাদেরকে একটু দেখাই, একটু চাকাটা আপনাদেরকে দেখাই দিই। তো চাকার কন্ডিশনটা আপনার এরকম হবে, মার্কেট কন্ডিশন, হেডলাইট কন্ডিশন অনেক ভালো আছে। গাড়িটা মনে হয় কোনো সরকারি কর্মকর্তার ছিল, যেহেতু সরকারি লোগো যেহেতু গাড়িতে ব্যবহার যেহেতু করা হয়েছে, সরকারি লোক ছাড়া তো সরকারি গাড়ির সরকারি লোগো ব্যবহার করা যায় না। আর এই গাড়িটা যেহেতু সরকারি লোগো চালাইছে, এই কারণে গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় আছে। তো গাড়িটার ইঞ্জিন কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ইঞ্জিনটা কিন্তু অনেক ভালো মানের কিন্তু আছে। আপনার ইঞ্জিনটা কিন্তু এখনও কিন্তু খোলা কিন্তু হয় নাই, ইঞ্জিনটা অনেক ফ্রেশ। এবং গাড়িতেও আমি কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ দেখতেছি না, গাড়িটাও অনেক ফ্রেশ অবস্থার মধ্যে আছে। তো এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়ির পিছনের টায়ারের কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন পিছনের টায়ারটাও কিন্তু একদম নতুনের মতোই কিন্তু আছে, মনে হয় দুইটা টায়ারই নতুন লাগানো হয়েছে। আপনার যেহেতু আটান্ন হাজার কিলো গাড়িটা চলছে, তো এগুলো দুইটা টায়ারই নতুন লাগানো। তো গাড়িটা যদি আপনি নিতে চান, গাড়িটা দেখলে মনে হবে না যে এত কিলোমিটার চলছে, গাড়িটা কিন্তু এখনও নতুনের মতোই আছে। যারা এই গাড়িটা নিতে চান তারা কিন্তু অবশ্যই আসতে পারেন এই শোরুমে। আচ্ছা, এই গাড়িটার দাম চাচ্ছেন কত?
জি, এই গাড়িটার দাম চাচ্ছি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার টাকা। তো টাঙ্গাইলের নাম্বার সহ এক লক্ষ ছয় হাজার টাকা। যারা চাচ্ছেন এই অ্যাপাচি আরটিআরটা নেবেন তারা অবশ্যই আপনারা ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আচ্ছা, তারপরে আমরা যে গাড়িটা, কোন গাড়িটা দেখাবেন?
জি, তারপরে দেখাবো R T R blue double disc A B S.
Double disc A B S.
জি,
তো এই গাড়িটা কত কিলোমিটার চলছে?
এই গাড়িটা চলছে দেখান আট হাজার তিনশো পঁয়ত্রিশ।
যাক, আট হাজার সামথিং কিলোমিটার গাড়িটা রান করা। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, চাইলে আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন, নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু এটার মধ্যে আছে। তো গাড়িটা এলো এবিএস ডাবল ডিস্ক, আমি এবিএস এর কন্ডিশন আপনাদেরকে দেখাই। আর ডিস্কটা কিন্তু একদম নতুনের মতো, অল্প কিলো চলা ডিস্কটা কিন্তু একটু কিন্তু খাই নাই। তারপর আপনার দেখেন সামনে টায়ারের কন্ডিশন, টায়ারের যে একটা যে চাকার যে একটা বিট থাকে এটা কিন্তু সম্পূর্ণ বিদ্যমান কিন্তু আছে। যারা এই গাড়িটা নেবেন তাদের মোটামুটি বলা যায় যে নতুনের মতো এই গাড়িটা হয়ে যাবে। এই গাড়িটা যারা নেবেন অনেকগুলো টাকাও তারা সেভ পাবেন। গাড়িটা আমি একটু পিছন দিকে যদি আপনাদেরকে একটু দেখাই, গাড়িটা পিছন থেকে আপনার এই কন্ডিশনের মধ্যে হবে। আর গাড়িটার আপনার পিছনে ডাবল ডিস্ক, পিছনের টায়ারটা দেখেন, এখানে টায়ার গার্ডও লাগানো আছে। মোটামুটি ডেকোরেশনের জন্য আপনার অনেক মাল লাগানো আছে। একটা গাড়ি কিন্তু আপনার শোরুম থেকে কেনার পর অনেক ডেকোরেশন মাল আপনার লাগাতে হয়, কিন্তু এই গাড়িতে আপনার কোনো মালই লাগানো প্রয়োজন হবে না, সব মালই মোটামুটি লাগানো আছে। তো এই গাড়িটা মার্কেট প্রাইস হইতাছে আপনার দুই লক্ষ বিশের উপরে। তো আপনারা কত দাম চাচ্ছেন এই গাড়িটার?
জি, এই গাড়িটার দাম যাচ্ছে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ।
জি
তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, উনি এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা করে গাড়িটা সেল করবে, কিন্তু মার্কেটে কিন্তু দুই লক্ষ টাকার উপরে। তো যারা নেবেন অনেকগুলো টাকা সেভ পেয়ে যাবেন। যারা প্রবাসী আছেন তারা যদি নিতে চান তারাও গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটা নিলে আপনি অনায়াসে অনেকগুলো টাকা সেভ পাবেন, এবং কি যে টাকাটা সেভ পাবেন নাম্বার করেও আপনি অনেক টাকা বাইচে যাবে। তো যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় তাদেরকে আপনি কি কোনো ফ্যাসিলিটি আছে তাদের জন্য?
জি, তাদের জন্য অবশ্যই স্পেশাল কিছু ফ্যাসিলিটি থাকবে, তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
যে একটু বলেন তাদের কাছে মানে কি কন্ডিশনে গাড়ি দিবেন।
জি, তাদের জন্য অনেক প্রবাসী ভাইরা আছে যে ছুটিতে আসে দুই মাস বা তিন মাসের জন্য গাড়ি নেয়, তারপরে আবার দিয়ে উনি চলে যায়। এক্ষেত্রে উনি আমাদের কাছে ভালো একটি ডিল পাবে আর কি।
আচ্ছা জি,
যেমন আমরা দুই মাসের জন্য পনেরো হাজার টাকা আপনার ড্যামারেজে গাড়ি দিয়ে থাকি, উনি যাওয়ার আগে পনেরো হাজার টাকা ড্যামারেজে আমাদের কাছে গাড়ি দিয়ে চলে যেতে পারবে।
যদি সে বলে আমি তিন মাস থাকবো,
জি, তিন মাসের ক্ষেত্রে পনেরো হাজারই হবে।
তিন মাসের ক্ষেত্রে পনেরো হাজার টাকা।
জি, পনেরো হাজারই হবে।
তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, যদি তিন মাসের জন্য নেন ভাই কিন্তু বলে দিছে একই স্যার পনেরো হাজার টাকাই। আচ্ছা যাই হোক, তারপর আপনার এটা কি কুরিয়ার মাধ্যমে দেওয়া যায়?
জি, কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবে, করার পরে আমরা তাকে গাড়ি পাঠিয়ে দিব, কন্ডিশনের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিব।
কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিবেন। তার মানে মানে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনার জায়গায় নিতে পারবে, সেই সুযোগ সুবিধা আছে।
নিতে পারবে আছে।
তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, যদি বাইরে থেকে কোনো ভাই নিতে চান আপনি কিন্তু অনায়াসে কিন্তু নিতে কিন্তু পারেন, সেই সুযোগ সুবিধা কিন্তু এই শোরুমে কিন্তু আপনাদের জন্য কিন্তু রাখা কিন্তু হয়েছে। তারপরে এখানে দুইটা টুবি দেখতেছি, একটা লাল কালার একটা কালো কালার।
জি,
আচ্ছা দুইটা গাড়ি সেম মডেলের গাড়ি। তো এই দুইটা গাড়ি ফ্রেশ, টায়ারগুলাও খুব সুন্দর অবস্থার মধ্যে আছে, গাড়ি খুব ফ্রেশ, কিন্তু এই গাড়িটার এখানে একটু হালকা একটু স্ক্র্যাচ আছে। তো এই দুইটা গাড়ি কি নাম্বার নন টেস্ট?
এই দুইটা গাড়ি অন টেস্ট অবস্থায় আছে।
দুইটা গাড়ি অনটেস্ট অবস্থায় আছে। তো এই দুইটা গাড়ির আপনি দাম চাচ্ছেন কেমন?
দুইটা গাড়ি সেম প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার করে।
সেম প্রাইস, জি জি দুটাই জি, নিউ মডেলের গাড়ি।
তো এটা তো মোটা চাকা, নিউ মডেলের গাড়ি। তো প্রিয় দর্শক শুনলেন, এই দুইটা গাড়ি এক লক্ষ পঁচিশ করে যারা নিতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন, আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আমরা এই গাড়িগুলো আপনাদেরকে ডিটেলসে জানার চেষ্টা করলাম। এর বাইরেও যদি কোনো তথ্য আপনাদের জানার যদি প্রয়োজন হয় অবশ্যই এই শোরুমের নাম্বার আপনাদের ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এই শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, এই শোরুমের নাম অনিক বাইক গ্যালারি, এবং কি এটার মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, তাই যার যে কোনো প্রয়োজনে আপনারা যোগাযোগ করবেন। তো আর আমাদের এই আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে যেন নিত্য নতুন ভিডিওতে দিতে পারি এই জন্য আপনারা আমাকে উৎসাহিত করবেন এবং আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে সবাই যাতে এই ভিডিওটা পেয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।